হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকতে কিন্তু দেখতে পারেন যে শুধু এই ধরনের ভিডিও, তাদের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। তারা এই ধরনের ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার সাবস্ক্রাইবার, হাজার হাজার ফলোয়ার্স তারা কিভাবে বানিয়ে নিচ্ছে। আপনার মনেও একটা প্রশ্ন জাগতেছে যে আমি কিভাবে এই ধরনের ভিডিও বানাবো এবং ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড দেবো। আপনিও এই ধরনের ভিডিও বানাতে পারবেন। তার জন্য আপনাকে ভিডিওটাকে ভালো করে এডিট করতে হবে। ভিডিওটাকে এডিট করলেই কিন্তু আপনারা জাস্ট 1 মিনিট লাগবে। তো ভিডিওটাকে ভালো করে এডিট করলে আপনারা কিন্তু এই ধরনের ভিডিও বানিয়ে ভালো একটা ভিউজ ইনক্রিজ করতে পারবেন। তো কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো তার আগে বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই ধরনের ভিডিও বানাতে আপনাকে প্রথমে ভিডিও কালেক্ট করতে হবে। আপনারা ইউটিউব, টিকটক, ফেসবুক থেকে যেগুলো ভিডিও কালেক্ট করবেন, তো আসলে এইগুলো ভিডিওতে কিন্তু এই ধরনের রিয়াকশন দিলে আপনাদের ভিডিওতে কিন্তু কপিরাইট আসতে পারে। তো আমি বলবো যে বিভিন্ন চাইনিজ অ্যাপস আছে, ওই অ্যাপসগুলো থেকে আপনারা ভিডিও কালেক্ট করে নেবেন। তো আপনাদের ভিডিও কালেক্ট করা হয়ে গেলে চলে যাবেন আপনারা সরাসরি এডিট অপশনে। তো মোবাইল স্ক্রিনে একটু লক্ষ্য করেন, দেখা দিচ্ছি কিভাবে ভিডিওটা এডিট করবেন এবং আপনার ফেসটা ভিডিওতে অ্যাড করবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সরাসরি চলে আসলাম ইনশটের ভিতরে। তো এটা দিয়ে কিন্তু আমি এডিট করি, তো তোমরা চাইলে ইনশট দিয়ে এডিট করতে পারো, ঠিক আছে। তো আমি সরাসরি এখানে ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। তো নিউ প্রজেক্টের উপরে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে আমি যে ভিডিওটা কালেক্ট করেছি ওই ভিডিওটা এখান থেকে আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পরে ইনশটে কিন্তু একটা লোগো আসতে পারে, কিন্তু এই লোগোটা আপনারা এখান থেকে ক্রস চিহ্নের উপরে রিমুভ এটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক একটা অ্যাড আসবে। অ্যাডটা আসার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন এটা চলে যাবে। তো অ্যাডটা দেখার পরে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ক্রস চিহ্নের উপরে টিপ মারবে, তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেশিওটা দিয়ে দিবে। তোমরা দেখতে পাচ্ছ যে এই সাইড কর্নারে ক্যানভাস নামের উপরে একটা ক্লিক করে দেবে, তারপরে এখান থেকে আপনার যে রেশিওটা, ওই রেশিওটা দিয়ে দিবে। তো আমি 9:60 যেহেতু রিলস তার জন্য বানাচ্ছি, 9:60 দিয়ে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু এখানে যে ভিডিওটা হলো এরকম ধরনের, যে ভাইটা জুতা কিনতে এসে ভাইটা জুতা ট্রাই করতেছিল, কিন্তু লোকটা মনে করলো যে ভাইটা জুতা নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু আবার ফিরে আসলো। আসার পরে আবার ট্রাই করতেছে, তো এখন ভাবতেছে সে আর চলে যাবে না, তো এখন সরাসরি চলেই গেল। তো এরকম ধরনের একটা রিয়াকশন দিতে হবে আপনার ফেস দিয়ে। আমি এই রিয়াকশনটা দিয়ে দিয়েছি, আপনাকে কিন্তু মোবাইল ক্যামেরা দিয়ে আপনাকে রিয়াকশনটা আগে বানিয়ে নিতে হবে। তো বানানোর পরে আপনারা রিয়াকশনটা বানাবেন কোন জায়গায়, মনে করেন ভালো একটা লাইটিং সেট আপের নিচে, রাত্রের বেলা হলে, আর দিনের বেলা হলে বাইরে খোলামেলা যদি বানাতে পারেন বানাবেন, না হলে ভালো একটা যেতে ফোকাসটা ভালো থাকে, তো ওই জায়গাতে ভালো একটা ফোকাস দিয়ে ভিডিওটা একটু রিয়াকশন দিয়ে দিবেন। তারপরে এখানে ভিডিওটা অ্যাড করা হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল সাইডে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে পিপের অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে রিয়াকশনটা, ওই রিয়াকশনটা এখান থেকে নিয়ে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড যেটাই থাকুক না কেন কোনো সমস্যা নেই, তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যাবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আর একটু সাইডে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কাট আউট, ঠিক আছে? কাট আউটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কাট আউট নামে যে অপশনটা আছে, এই কাট আউটের উপরে একটা ক্লিক করে দিবেন, দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে, এখানে কিন্তু 100% হলে, ঠিক আছে, আমার ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। তো হতে বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো 2-4-5 সেকেন্ড লাগতে পারে, তার বেশি না। তো দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে এখানে টিক মার্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে আপনার ভিডিওটা, এটাকে আপনি এই কর্নারে হালকা একটু ছোট করে, যেরকম আছে তার চেয়ে বেশি ছোট করবেন না, ঠিক আছে? আপনাকে মিনিমাম অতটুকু রাখতে হবে, ঠিক আছে? এখানে যাতে আপনার ফেসটা ভালোভাবে দেখা যায়। তো এখানে রাখার পরে দেখেন আমি ভিডিওটাতে কি ভয়েস দিয়েছি, তো একটু শুনে নেন।
দেখো ভাইটা জুতা পরে ট্রাই করতেছে, দোকানদার ভাইটা মনে করছিল কি, কিন্তু আবার শেষের দিকে দেখো ভাই কি করলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখতেই পারছো কিভাবে কত সহজভাবে এডিট করেছি, এই 1 থেকে 2 মিনিটও লাগবে না, ঠিক আছে, এডিট করতে। তো ফেসটা বসার পর এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে লক্ষ্য করে দেখো এখানে এক্সপোর্ট নামের অপশনটা আছে, তো এক্সপোর্টের উপরে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে এখানে এক্সপোর্ট করে দিবা। দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাড দেখাচ্ছে, তো 5 সেকেন্ডের একটা 6 সেকেন্ডের একটা অ্যাড, এটা কাটা হলে দেখতে পাচ্ছ খুব দ্রুত কিন্তু কনভার্ট হয়ে সেভ হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমার হয়ে গেছে। তো আশা করি বুঝতে আর কোনো বাকি নাই, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।